আসসালামু আলাইকুম। সম্প্রতি 300টি পদে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র এনজিওতে পদের নাম দেয়া রয়েছে মাঠ কর্মকর্তা। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকতে হবে। 27,570 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। 2 নাম্বার রয়েছে মাঠ কর্মকর্তা গ্রেড 2, এখানে আপনার স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। 25,590 টাকা বেতন দিবে। আর এখানে 25 থেকে 32 বছরের ভিতর বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 20,000 টাকা, তারপরে কিন্তু আপনাদের বেতন বাড়ানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা এক কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি সহ আপনারা 30 জুন 2025 তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ বরাবর কিন্তু আপনাদের আবেদনটি পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন, মানব সম্পদ থেকে শুরু করে এই যে ঢাকা 1207, এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা এই যে ইমেল রয়েছে এই ইমেল নাম্বারের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে আবেদন করতে পারেন। অথবা এই যেখানে দেখতে পাচ্ছেন অনলাইনের ঠিকানা রয়েছে, এই যে ঠিকানায় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারেন, ঠিক আছে। এখানে আবেদন করার তিনটা ওয়ে রয়েছে, এই তিনটা ওয়ের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি সুন্দরভাবে করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।